সবাইকেই জানাই সরস্বতী পূজার শুভেচ্ছা ও প্রণাম।
আমি মা সরস্বতীর জন্য যে মালাটা বানিয়েছি সেটা নিয়ে ধরে আছি। কেমন হয়েছে মালাটা দেখে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। মায়ের মালাটা বেশ লম্বা হয়েছে আর কালারগুলিও আমি একটু লাইট কালারই দিতে চেষ্টা করেছি, যেহেতু মা সরস্বতীর শাড়ির কালার অরেঞ্জ অরেঞ্জ থাকে বা হালকা গোলাপি থাকে, মিষ্টি মিষ্টি কালার থাকে, সেই জন্য। তো এই যে পরিয়ে দিলাম মায়ের মালাটা কেমন হলো, আমার সাথে আন্না দিয়েও একটু হেল্প করেছে মালা পরানোতে। তো এই তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার আমার পূজার কাজ করতে ভীষণ ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আসলে শরীরটা যদি ফিট থাকে আরও বেশি ভালো লাগে। যখন মানুষের শরীর খারাপ থাকে তখন আসলে কিছুই হয় না, সম্ভব হয়ে ওঠে না। আমি ছোটবেলা থেকেই ঘরে পুজো দিতে ভীষণ পছন্দ করতাম, আর আমেরিকা আসার পর প্রতি বছরই কোনো পূজাই মানে মিস যায় না, খুব আন্তরিকতার সহিত আমি এনজয় করি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে আমি কখনো পূজা মিস করি নাই, বরঞ্চ প্রতি বছর পূজায় গিয়েছি। আর এখানে আমেরিকাতে থাকলেও কোনো পূজায় কিন্তু মিস হয়নি, সত্যি কথা বলতে। তো সেই জন্য আরও বেশি ভালো লাগে যে দেশের বাইরে থেকেও আমরা এত সুন্দর করে পূজাটা দেখতে পাচ্ছি, পূজায় কাজ করতে পারছি, বাচ্চাদেরকে দেখানোর জন্য খুব বেশি দূরে যেতে হচ্ছে না, আমাদের এখানেই পূজা হয়। আজকে থেকে না, অনেক বছর আগে থেকে। আমরা যখন এই এই সিটিতে নতুন আসি তখন থেকেই পূজায় সবসময়ই যাওয়া আসা হচ্ছে। প্রতি বছর প্রতিটি পূজাই আমরা যাই। তো বাচ্চারা এভাবেই দেখে দেখেই কালচারটা শিখে। তো এখন তো ওরা মোটামুটি বড় হয়ে গেছে, একজন কলেজে অলরেডি আছে, প্রায় শেষের দিকে, আর একজন কলেজে যাবে, হুম, আর আরেকজন হাই স্কুলে আছে। তো সব মিলিয়ে দেখা যায় যে আমার তিনোটা বাচ্চাই এইভাবেই এই কালচারেই আমি বড় করতে পেরেছি। আর হ্যাঁ, আমি শেয়ার করছি আপনাদের সাথে আমি কিভাবে মালাটা বানিয়েছি মায়ের। আসলে মালা বানানো আমার ভীষণ পছন্দ, আর ফুলগুলি খুব সুন্দর করে আমি কিনতে পেরেছি, যেহেতু ফুলগুলি ছিল দোকানে। ফুলগুলি যদি না থাকতো এত সুন্দর, তাহলে আমি কিনতে পারতাম না।
হ্যাঁ, ফুলগুলি ছিল বলেই আমি আনতে পেরেছি। এখানে অনেক, মানে কি বলবো, অনেক কালেকশান ছিল, অনেকগুলি কালারের। তো আমি চেষ্টা করেছি আমি যেগুলি সিলেক্ট করব সেগুলি আমি পেয়ে গেছিলাম আর কি। তো বেশ কয়েকটা সুন্দর কালার আমি কিনে নিয়েছি এখানে। আর এগুলি আমি কেটে কেটে নিচ্ছি আর মালা বাঁধবো আর কি। তো সবাই ঘুমিয়ে গেছে, খুবই নীরব রাত্র, এখন প্রায় বারোটা বাজে। আর একটু আগে ভাগেই করা ভালো, অনেক সময় দেখা যায় রান্না বান্না করলে পুজোর ভোগের জন্য আর মালা বানানোটা একটু কষ্ট হয়ে যায়, তাড়াহুড়া। যেহেতু এক হাত দিয়ে করতে হচ্ছে, এখানে খুব বেশি লোকজন নেই, হেল্প হেল্প হ্যান্ড খুবই কম, তো সেই জন্য আমি চেষ্টা করছি এইভাবে অর্গানাইজ করতে। তো ফুলের কালারটা কেমন লাগলো আপনাদের কাছে? এই গোলাপিটা আমার কাছে তো বেশ ভালো লেগেছে, খুবই মিষ্টি একটা ইউনিক কালার, তাই না? এই পৃথিবীটা হচ্ছে খেলাঘর, তো আমরা কিছুদিনের জন্যই এসেছি, খেলা করে চলে যাব, মানে এরকম টাইপের কবির ভাষায়। তো একটু না হয় খেলামেলা করলাম, পূজা পার্বণ এসব নিয়ে, যে কাজগুলি ভালো লাগে মন থেকে সেগুলো নিয়ে। তো মন থেকে যে কোনো কাজই যদি করেন সত্যিই ভালো, সেটার তো কোনো বিকল্প নেই, তাই না? মানুষের মনে যা ভালো লাগে তাই কিন্তু করে, আর তাই করা উচিত। তো আমার তো পুজোর কাজ বেশ পছন্দ, যদিও আমি এখন এতটা ফিট না। আসলে সবারই কম বেশি প্রবলেম থাকে, মানুষ যখন একটা বয়সে চলে যায়, যেমন থার্টি আপ হলে এক একজনের বডিতে এক এক রকম রোগের বাসা বাঁধে। তো শরীরে কম বেশি রোগের বাধা বাসা বেঁধেছে কম বেশি সবার মতোই, সবারই এটা হয়, এটাই স্বাভাবিক। হান্ড্রেড পারসেন্ট কেউই ফিট না আমরা। তো আমি সেটা না হয় এখানে নাই বলি, যাই হোক ওই ব্যথা যন্ত্রণা এসব আর কি। তো সব মিলিয়ে আমরা এতেই সুখী, এতেই মনে করি যে আমরা অনেক সুখী। আর এর তো কোনো বিকল্প নেই হ্যাপি থাকার। নিজেকে ব্যস্ত রাখলে অনেক ভালো সময় কাটে। যেহেতু আমি এখন ঘরে আছি, বাচ্চাদেরকে সময় দিচ্ছি, এক একজন এক একভাবে ব্যস্ত রাখে নিজেকে। যেমন বাচ্চারা যখন ছোট ছিল তখন আমার বাসায় মা ছিল, আমার মা প্রচুর হেল্প করেছে।
তখন আমি শুধু জব করতাম, পড়াশোনা করতাম, এসব করতাম। আর দেখা গেছে যে মা সব কাজ করে ফেলতো, কত হেল্প, তাই না? পরে শুধু আমি আমার বাচ্চাদেরকে সময় দিতাম কাজ থেকে এসে, আর কোনো কিছু করতে হতো না। তো আমার আসলে আমি বলবো আমি অনেক লাকি যে আমার মা ছিল আমার পাশে। যখন আমার বাচ্চারা ছোট তখন আমি পড়াশোনা করেছি, কোর্স করেছি, চাকরি করেছি। তো এখন আমার পাশে আমার মা নাই, যেহেতু মার আরও দুইটা সন্তান আছে, ওরা নিউ ইয়র্কে থাকে, তো সেই জন্য ওদিকে ব্যস্ত। আর আমার বাচ্চাগুলি মোটামুটি টিনেজার হয়ে গেছে, এখন তো আমার ওদেরকে সময় দিতে হবে হান্ড্রেড পারসেন্ট, তাই না? তাই তো আমি এখন ঘরেই থাকি, মোস্ট অফ টাইমই আমি ওদের পাশেই থাকি, ওদেরকে ওয়াচ করি, ওদেরকে খাবার দিই, ওদেরকে ড্রপ করি, এখানে সেখানে। কত ব্যস্ততা, মানে চিন্তা করা যায় না। এখানে স্কুলের বাচ্চাদের সাথে সাথে যে মায়েদের কত দৌড়াতে হয় এখান থেকে ওখানে, মানে অনেক অ্যাক্টিভিটিস। চাই না যারা কাজ করে তারা কিভাবে মেক করে, অবশ্যই করতে পারে, হাজব্যান্ড ওয়াইফ দুইজন শেয়ার করে। তো যখন আমার কাজ থাকতো তখন দেখা দেখা যেত আমার হাজব্যান্ড করে ফেলতো, যখন ও ফ্রি থাকতো। তো এভাবেই আমরা শেয়ার করি আমেরিকাতে। তো এইভাবে মেনটেন করতে মেনটেন করতে পারলে খুবই ভালো, আর নাইলে কিন্তু অনেক কষ্ট হয় মেনটেন না করতে পারলে, দুইজনে শেয়ার করতে হয় ওই আর কি। তো যাই হোক, এখানে সবাই এভাবেই চলে। তো যেহেতু আমি ঘরে আছি বর্তমানে, আমি অনেক লাকি, আমি বলবো আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ যে সে আমার বাচ্চাদেরকে টেক কেয়ার করার জন্য আমাকে একটু সুযোগ দিয়েছে ঘরে ওদের কাছে থাকতে, কারণ ওরা কলেজে গেলে আর আমি ওদের নাগাল পাবো না। তো আমি তো পছন্দ করি বাচ্চাদের জন্য এটা সেটা রান্না বান্না খাওয়ানো, ওদের টেক কেয়ার করা। আমার কাছে কিন্তু বোরিং লাগে না, আমার কাছে আমি মনে করি অনেক লাকি এই বিষয়টা। তো এভাবে আমি দিনগুলি কাটাচ্ছিলাম ঘরে বসে। আর হ্যাঁ, পূজার কাজ আমার ভীষণ ভালো লাগে, দেখতেই পাচ্ছেন আমি অনেক সময় নিয়ে মালা গাচ্ছি। আর এসব তো শৌখিন কাজ, এভাবেই করতে হয়, সময় নিয়ে না করলে এত অর্গানাইজ হয় না। তো আমি যেহেতু নতুন কারিগর, এমন খুব বেশি পাকা না আমি মালা বানানোতে, আমি ট্রাই করছি তারপরেও যদি ভালো করে একটা মালা বানাতে পারি মায়ের গলায় পরানোর জন্য। তো সবচেয়ে আকর্ষণ হচ্ছে পুজোতে মালা।
মা সরস্বতীকে একটা মালা পরাবো, আর সেটা যদি আমি খুবই সিম্পল হয়ে যায় কেমন না বিষয়টা, সেই জন্য আমি লেট নাইটে শুরু করেছি বানানো। তো এভাবেই আমি কিন্তু মালা বানাতে পছন্দ করি, আমার কোনো রকম আলসে নেই। তো লম্বা একটা সুই কিনে নিয়েছি ওয়ালমার্ট থেকে। তো এই স্টোরে বেশ বড় বড় সুই আছে। তো যাই হোক, এই সুইটা দিয়ে আমি একটার পর একটা মানে চুজ করে রেখেছি কোথায় কোন মালাটা, কোন ফুলটা আমি বসাবো। এটা প্ল্যান না করলে কিন্তু হয় না। আমি প্ল্যান করে নিয়েছি আগে যে কোন জায়গায় কোনটা, কোন ফুলটা লাগাবো। তো আমি প্রথমেই মালার মাঝখানে যে থাকে লকেট, সেটা আমি বানিয়ে ফেলেছি। দেখুন, সেটা কিন্তু রেডি হয়ে গেছে অলমোস্ট। এই যে রেডি হয়ে গেছে। এখন দুই পাশে আমি মালাটাকে এভাবে ফুল দিয়ে একের পর এক স্টেপ বাই স্টেপ ফলো করে দুই সাইডে গেঁথে নিয়েছি সুতো দিয়ে। তো সুতো দিয়ে গেঁথে নিয়েছি, আর সুতোটাকেও পেঁচিয়ে নিয়েছিলাম অনেকগুলি পেঁচে। তো মায়ের গলায় তো পরানো হয়ে গেছে। কেমন হলো মালাটা দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, মালাটা পরানোর সময় আরেকটু নিচে পরাতে পারতাম, যেহেতু অনেক লম্বা সেজন্য এভাবে পরিয়েছি। একটু ভুল হয়ে গেছে। মালার মুকুটটা মানে মা সরস্বতীর যে মুকুটটা আছে সেটার উপর বাজিয়ে রেখেছি। আসলে এটা নিচে মায়ের মায়ের গলায় সরাসরি পরাতে পারতাম। তারপরে খেয়াল হলো, যাক ভুলে গেছি, কি আর করা। তো যেহেতু পরে আমি জিনিসটা খেয়াল করেছি, পরে আর টাচ করিনি। যেহেতু ওটা পড়ানোর সময় মন্ত্র বলে তারপর এটাকে পড়ানো হয়, সেজন্য আর আমি দ্বিতীয়বার চেষ্টা করিনি। যাক, এটা খারাপ হয়ে হয়নি, মনে হয় ঠিকই আছে। কি বলেন, ঠিক আছে না? তো আমাদের পূজা শেষ হয়ে গেলে আমরা সত্যি খুব ভালো গেছে এই দিনটা। এই দিনটা প্রতি বছরই আসে আমাদের জীবনে। তবে আজকেরটা একটু ভিন্ন রকম আমার ক্ষেত্রে হয়েছে, সেটা না হয় একটুখানি বলি, সবটুকু বলার দরকার নেই।
এখানে সবাই খুব আনন্দ করছে, দেখাই যাচ্ছে। আমার মা এসছিল, বাবা এসছিল, আমার ভাই, ভাইপো, আমার সিস্টার ইন ল সবাই এসছিল। আর এখানে গেস্টেরাও আসছিল, যারা প্রথমবার আসছে, তো তাদেরকে welcome, তারা যেন সব সময় আসে, তাদেরকে যেন সব সময় আমরা দেখতে পাই এই পুজোতে। এখানে আমরা যারা পূজা করি প্রতি বছর, এখন থেকে হয়তো বা কন্টিনিউ করবে ভগবান যদি চায়। এখানে ফ্যান্টাস্টিক একটা দিন ছিল। এটা ডাবল করে করেছি, এটা আসলে দিয়েছিল, এটা আসলে হিউজ লোকজন। আর এখানে
এখন ঠিক আছে। ফটো তুললে তুই সাহায্য হরণ করিব তো।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান বহুত বড় ক্যামেরাম্যান আছে।
না, আর একটু সামনে।
বসে থাকলে হবে?
গ্লাস আনবে নাকি সেজন্য আমি বসে থাকছি।
পূজা শেষ হয়ে গেল, এখন প্রসাদ রেডি করার জন্য আমরা সবাই বসে গেছি। তো সবাইকে প্রসাদ সাজিয়ে দেওয়া হচ্ছে এখানে। মা সকলের মঙ্গল করুন, সেটাই আমি বলি।
ও বলছে দুই মিনিট আসতেছে। আচ্ছা ওয়েট করি, ফলগুলি দাও সবাই।
মায়ের প্রসাদ বলে কথা। আমরা সারাদিন যতই কষ্ট করি না কেন, এটা কষ্ট না, মানে পূজার কাজ এটা সেটা বিজি থাকি, হালকা পাতলা একটু তো টায়ার্ড হই, যেহেতু কাজ বলে কথা, অনেক কাজই থাকে আমাদের পুজোতে। ঘরে বাইরে অনেক কাজ থাকে সত্যি কথা বলতে। যেহেতু ভুগো একটু রান্না করেছি আর সেটাও আমি শেয়ার করছি আপনাদের সাথে। এগুলি আমি রান্না করলাম হচ্ছে মুগ ডাল ভেজে লাউ দিয়ে একটা মুগ ডালের তরকারি।
এটা হচ্ছে নারকেলের তক্তি, পুজোতে ভোগের জন্য বানিয়েছিলাম। দিনের বেলায় দিয়েছি গীতাসঙ্গের সরস্বতী পূজায়, আর রাতের বেলা দিচ্ছি রাধাকৃষ্ণ টেম্পলের সরস্বতী পূজায়। তো সেই জন্য একটু একটু কষ্ট করে হলেও বানিয়ে নিয়েছি। আসলেই না, এই নাড়ু তক্তি বানানো সবচেয়ে কঠিন কাজ। অনেকেই তো পারেই না, মানে জম জমাতে পারে না। তো এমনটি আমার ক্ষেত্রেও যে হয়নি তা না, আমার ক্ষেত্রেও হয়েছে প্রথম প্রথম। যাই হোক, এখন আমি ডালটা সম্ভার দিয়ে দিচ্ছি। ডাল সম্বারের জন্য দিয়েছি, রেডি করেছি এখানে তেজপাতা, শুকনা মরিচ, আদা, জিরা। মেইন এই কয়টা আইটেম কিন্তু দিতেই হবে। আর কালি জিরা দিতে দিতে পারেন আপনারা, পাঁচফোড়ন সবই দিতে পারেন। আমি তো এই এভাবেই করছি, একটু ঘি ছেড়ে দিয়েছি। বাহ, that's it. তো এইভাবে করে আমি ডালটাও রান্না করে ফেললাম। তো আবার আমরা পুজোর আসরে, আমার ভিডিওটা আসলে এইভাবেই করা, এদিকে ছবি উঠানো হচ্ছে। সব মহিলারা মোটামুটি আমরা দাঁড়িয়েছি, সব বলতে এখানে কয়েকজন যারা যে যখন আসতে পেরেছে তাকেই ছবিতে নিয়ে নিয়েছি। আর আমি বলেছিলাম যে আমি আমার একটু দুর্ঘটনা ঘটেছিল, হ্যাঁ, আমার মাথায় একটা কিছু এখানেই পড়েছিল। তো সামান্য একটু ভুলের জন্য হইতে পারে, একটু অসাবধানতার জন্য হইতে পারে, তো এটা আমার মাথায় পড়েছিল। আমি অনেক ব্যথা পাচ্ছি এখনও, জানি না কয়দিন লাগে আমার ভালো হতে। আমি খুব চেষ্টা করছি তাড়াতাড়ি ভালো হওয়ার জন্য, যেহেতু মাথাটা বেশি ইম্পর্টেন্ট মানুষের বডির, আর মাথাটা সারা বডিটাকে টানে টেনে নেয়। তো অবশ্যই সিরিয়াসলি হওয়া উচিত, আমাদের আরও সাবধান হওয়া উচিত ইন ফিউচারে, আমি বলবো। তাহলে এটা যদি অন্য অন্য আরও কারো ক্ষেত্রে হতো বা অন্য ছোট্ট বাচ্চার উপরে পড়তো, তাহলে কি হতো, ওরা কত কষ্ট পেত, তাই না? আমি যেটা কষ্ট পাচ্ছি। যাই হোক, এটা আমার ভাগ্যে ছিল, আর কিছু করার নেই। আর এদিকে আমার পাঁচফোড়ন রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমি বাঁধাকপির ঘন্ট রান্না করছি পুজোর জন্যে। তো ভোগেও দিয়েছি, আর যারা আসবে সবাই যাতে পেতে পারে প্রসাদ, তো সেই জন্য আমি এভাবে একটু গর্জিয়াস করে রান্না করছি। তো সম্ভাষণটা কেমন লাগলো দেখে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না।
বাঁধাকপি ঘন্ট রান্না করার জন্য আমি এখানে সম্ভাষণ দিয়েছি তেজপাতা, শুকনা মরিচ আর পাঁচমিশালি মশলা, সাথে চিকন চিকন করে আদা আদা পলে নিয়েছিলাম, তো আদাটাও দিয়ে দিয়েছি। আর দিয়েছি এলাচি। দিয়ে এখন সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। টমেটোটা অ্যাড করার পর খুব সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও পাচ্ছি। আর এদিকে আমি বাঁধাকপির সাথে আলু আর পটলটাকে মিক্স করে নিচ্ছি। আলুটাকে আগেই ভেজে রেখেছিলাম, এখন জাস্ট মিক্স করে নিচ্ছি। আর এই ছিল সব মিক্স মশলা, এরকমভাবে আমি ভেজে তারপর টমেটো দিয়ে জল দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ, এটা বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট টমেটোটা একদম মিশে যাবে ঝোলের সাথে, সেই জন্য আমি একটু জল দিয়ে জাল করে নিচ্ছি। তারপর বাঁধাকপিটা অ্যাড করে দেবো। বাঁধাকপি আর আলু এখন একটু ঢেকে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা অবাক হওয়ার কিছু নেই, যারা কিশমিশ না দেন, না দিতে পারেন, অনেকেই কিন্তু পছন্দ করে, তো আমি আমি নিজেও করি, সেই জন্য দিই। কিশমিশ দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, আদা কুচি। তো এগুলি দেওয়ার পর আমি আদাটা সাধারণত এভাবেই কাটি আর কি, চিকন চিকন করে কেটে আমি দিয়ে দিই। আর এখন আমি মিক্স করে নিচ্ছি, বাঁধাকপি আলু অ্যাড করে দিয়েছি। এই তো খুব সুন্দর একটা মিশ্রণ হয়ে যাবে। একটু মিশিয়ে দিলে চামচটা দিয়ে নেড়ে চেড়ে দিই, আর কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে বাঁধাকপি ঘন্ট। তারপর নামানোর আগে সামান্য একটু ঘি দিবেন, আর হচ্ছে দিবেন এলাচি পাউডার। That's it, আর কিচ্ছু না।
Where did you find? Where's this bowl?
আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে, সহজ না কঠিন সেটা কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি লুচি বানিয়েছিলাম মায়ের ভোগের জন্য, লুচিগুলিকেও আমি আগে থেকে রেডি করে বেলে নিয়েছি। তার কিচ্ছু করার নেই, আমার এই ভিডিওটি একটু বড়ই হয়ে যাবে, যেহেতু এটা একটা ব্লগ ভিডিও বানিয়েছি। আজকে সারাদিনটা আমি কি কি করলাম পুজোর দিন, এই পুজোর দিনে সারাদিনের কাজটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সারাদিনের কাজ বললে ভুল হবে, এখানে অ্যাকচুয়ালি আগের দিনেরও কাজ আছে। আর সারাদিনের কাজে আরেকটা আরেকটা জায়গায় যে পূজা হয়েছিল বললাম শ্রী শ্রী গীতার সঙ্গে, সেখানের ভিডিওটা আমি এখানে অ্যাড করতে পারিনি, তাহলে আরও বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি ওই ভিডিওগুলি একসাথে করে অন্য সময় আপনাদের সাথে শেয়ার করে দিব, অবশ্যই দেখবেন। তো সবশেষে আমরা এখানে দাঁড়িয়ে একটু ছবি সেশন চলছে আর কি। ছবি কখনো পুরনো হয় না, ছবি সবসময় ভালো লাগে দেখতে, তাই না? আমার তো ভীষণ পছন্দের জন্য আমি অনেক ছবি আপলোড দিই ফেসবুকে, অনেক সময় দরকারে দিই, যেহেতু পেজ চালাতে গেলে ছবি দেওয়া লাগে, এটলিস্ট ফেসবুক দেখতে চায় আমার অ্যাক্টিভিটিসগুলি। তো দেখতে চায় বলতে ওরা অ্যালাউ করে আর কি, পিকচার, টেক্সট, তারপর ভিডিও এসব আর কি সোশ্যাল মিডিয়া। যেহেতু একটু একটু কাজ করি আর কি, নিজেকে ব্যস্ত রাখার জন্য, ভালো লাগার জন্য। তো এখানে আমি আমার হাজব্যান্ডের পাশে একটু বসে বললাম যে আমাদেরকে একটু ভিডিও করে দাও। ছবি সেশন শুরু হয়ে গেছে, সবাই আমরা লাইন ধরে দাঁড়িয়ে যা গিয়েছি। আর এদিকে পূজাও কিন্তু শেষ, এখন সবাইকে প্রসাদ সার্ভ করব।
ফটো উঠলেন তুই সাহায্য হরণ পরিব তো।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান বহুত বড় ক্যামেরাম্যান আছে।
তো মায়ের পূজাটা এত সুন্দর করে হয়েছে, আর আজকের দিনটাও খুব ভালো কেটেছে।
হ্যাঁ, আর একটু সামনে আসতে হবে।
সারাটা দিনই মানে এত পরিশ্রম হলেও আমার এতটা গায়ে লাগেনি, যেহেতু আমি আরেক জায়গায় গিয়েছিলাম। আমি আপনাদের সাথে বলছি, শেয়ার করেছি যে শ্রী শ্রী গীতার সঙ্গে ওখানে পূজায় গিয়েছিলাম, আর রাতের বেলা এখানে। তো সব মিলিয়ে আগের দিন থেকে সব কিছু মালা বানানো, রান্না বান্নার জন্য হালকা একটু সুইট কিছু তক্তি বানিয়েছিলাম। তো সব মিলিয়ে মোটামুটি ব্যস্ত ছিলাম। আমার মা, ভাই, ভাইয়ের বউ ওরা এসছিল। যাওয়ার সময় ওরা আসলে খুব অল্প সময়ের জন্য এসছিল, সত্যি খুব খারাপ লেগেছে। আর এদিকে আমরা কয়েকটা ছবি উঠিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে এখানে। আর এই তো সবাই মিলে প্রসাদ সার্ভ করলাম, সবাইকেই প্রসাদ খেলাম, ঠাকুরের প্রসাদ অমৃত। আর সবশেষে আমাদের ছবি তোলাই শেষ হয় না, একের পর এক আমরা ছবি সেশন করে যাচ্ছিলাম। এই ছবি তোলাতে বেশ এনার্জি ছিল সত্যি কথা বলতে, এত কিছুর পরেও কোনো এনার্জির কমতি ছিল না। এই তো ছিল আমার ওই দিনটা সারাদিন। আমি সারাদিনটা কিভাবে কাটালাম আমি তো শেয়ার করে দিলাম আপনাদের সাথে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো আমাদের এই সরস্বতী পূজা উদযাপন। আমাদের কাছে কিন্তু ভালো লেগেছে, সবার কাছেই। এখানে দেখতেই পাচ্ছেন সবাই কথা বলছিল আর মোটামুটি বোঝা গেছে আর কি, সবার কাছেই ভালো লেগেছে।
হবে।
আর প্রসাদটা তো অমৃত, আমরা সবাই প্রসাদ পেলাম। প্রসাদের প্লেটটা সাজানো হয়েছিল আর আমাকে মোটামুটিভাবে হেল্প করেছে প্রসাদ মাখানোর সময়, নাইলে আরও কষ্ট হয়ে যেত একা একা। তো সব মিলিয়ে সবাই মিলে আমরা এত আনন্দ করলাম, খুব সুন্দর একটা দিন কেটেছিল আমার।
ও বলছে দুই মিনিট আসতেছি। আচ্ছা ওয়েট করি, ফলগুলি দাও সবাই।
তো এই পুজোটা মোটামুটি ভালোই কেটেছে সবাইকে নিয়ে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো পূজার অর্গানাইজ। যদিও খুব বেশি আগে থেকে প্রস্তুত নিতে পারিনি, আরও আগে থেকে প্রস্তুতি নিলে হয়তো বা আরও সুন্দর হতো। তো এভাবেই আমরা আনন্দ করেছি। খুব বিজি ছিলাম, ছবি তুলতে কোনো অলসতা নেই, কিপটামি নেই, অনেক ছবি তোলা হয়েছে, হয়তোবা আপলোড দিতে পারিনি। হ্যাঁ দিব, এক সময় দিব, সব ছবি আপলোড দিব, সবার সাথে শেয়ার করব।
আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আমাদের এই সরস্বতী পূজায় আমরা যা যা করলাম আজকে একটা ব্লগ বানিয়েছি। তো এই ব্লগ ভিডিওটি অনেক লম্বা হয়েছে, বাট কিছু করার নেই, আমি একটু টেনে টেনে ছোট করার চেষ্টা করলেও আর ছোট করতে পারিনি আর কি। এই তো এইভাবেই আমাদের দিনটা কেটে গেল আর কি। এটা ছিল ডাল,
বসে থাকলে হবে?
এটা ছিল মিষ্টি দ্রব্য।
লাউ আনবে নাকি সেজন্য আমি বসে থাকছি। কি খাবার বলো? একটা একটা দিই। এটা কি দিব? এটা
হুম,
তরমুজ। কোনটা করবো বলেন?
ওয়েট করো, ওই সবগুলি তুলে নিতে পারো।
এটা মিষ্টিটা।
ও বলছে দুই মিনিট আসতেছে। আচ্ছা ওয়েট করি, ফলগুলি দাও সবাই।
ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও।
এই তো ছিল আমার আজকে সারাদিনের ব্যস্ততা, আমি শেয়ার করলাম আপনাদের সাথে আমাদের সরস্বতী পূজা কেমন কাটলো। সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। বাই।